সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ZBD news 24 এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজীপুরে সাংবাদিক হত্যায় সিসিটিভি ফুটেজ থেকে শনাক্ত স্বামী স্ত্রী সহ গ্রেপ্তার ৪। ৭১-এর পক্ষে না বিপক্ষে এর ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয় বলেছেন নাহিদ ইসলাম। জামায়াতের ৩০০ প্রার্থী চূড়ান্ত, মাঠে সক্রিয় হতে নির্দেশনা। গভীর রাতে হলের তালা ভেঙে বেরিয়ে এলেন ছাত্রীরা, উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান। নির্বাচনের মধ্য দিয়ে কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে পারব বলেছেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজীপুরে সাংবাদিক হত্যায় সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত স্বামী স্ত্রী সহ গ্রেপ্তার চারজন। গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যায় জড়িত থাকার অভিযোগে এক দম্পতি সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাত্রে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন মোহাম্মদ মিজানুর ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, মোহাম্মদ স্বাধীন ও আল আমিন। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়েছে। তারা ছিনতাইকারী দলের সদস্য। এর আগে এই হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ বৃহস্পতিবার রাত্রে গাজীপুর নগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করে। ৭১-এর পক্ষে না বিপক্ষে এর ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয় বলেছেন নাহিদ ইসলাম। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন একটি রাজনৈতিক বাস্তবতা ও একটি নতুন প্রজন্মের আবির্ভূত হয়েছে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা ৭১কে অতিক্রম করেছি এবং ২৪-এ পৌঁছেছি। ৭১-এর পক্ষে না বিপক্ষে এই বাইনারির দুই ধারার উপর ভিত্তি করে তৈরি রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয়। যারা এখনও এই পুরনো রাজনীতিকে ফিরিয়ে আনতে চায়, তারা দেশকে একটি অচল রাজনৈতিক কাঠামোতে ফিরিয়ে নিতে চায়। জামায়াতের ৩০০ প্রার্থী চূড়ান্ত, মাঠে সক্রিয় হতে নির্দেশনা। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াত ইসলামী পুরোদমে নির্বাচনী প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। দলটি এরই মধ্যে ৩০০ সংসদীয় আসনে প্রায় সবকটিতে প্রার্থী চূড়ান্ত করেছে। আসনভিত্তিক প্রাথমিক তালিকা প্রকাশ করে নির্বাচনী মাঠে প্রার্থীর সক্রিয় হতে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত প্রার্থীর তালিকা ঘোষণার জন্য আরও কিছুটা সময় নিতে চায় দলটি।
গভীর রাতে হলের তালা ভেঙে বেরিয়ে এলেন ছাত্রীরা, উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে শুক্রবার মধ্যরাতে বিভিন্ন হলের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে রোকেয়া হল ও শামসুন্নাহার হলের একদল ছাত্রী হলের ফটকের তালা ভেঙে বেরিয়ে এসে বিক্ষোভে যোগ দিয়েছেন। ক্যাম্পাসের বিভিন্ন সড়কের মিছিল করেন তারা। এ সময়ে তারা 1 2 3 4 hall politics no more, হলে হলে রাজনীতি চলবে না চলবে না সহ নানা স্লোগান দেন। পরে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। রাত 2:30টার সময় উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ তার বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন। নির্বাচনের মধ্য দিয়ে কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে পারব বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আসছে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে আমরা বাংলাদেশকে গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারব।